এটা হলো এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স বার্নারের গ্যাস ওভেন। এটা উপরে হলো আপনার ছয়টা পাতিল দিয়ে একসাথে রান্না করতে পারবেন, ছয়টা ছয়টা নব দেওয়া আছে।
ওকে,
আর আপনার নিচে হলো আপনার বিশাল এক ওভেন, যেটার ভিতরে আনাম খাসি আনাম গরু, এটার ভিতরে আপনি গ্রিল করতে পারবেন। এই তিনটার জন্য তিনটা আপনার ওভেনের নব দেওয়া আছে।
এত বড় স্পেস দেখেন, আপনি আস্ত খাসি কিন্তু এটাতে গ্রিল করতে পারবেন।
এত বড়, খুবই আস্ত খাসি গ্রিল করতে পারবেন। ওইটা হলো ডাবল ডোর, এই পাশে এক গ্লাস, এই পাশে এক গ্লাস, ডাবল ডোরের হবে, খুবই হাই কোয়ালিটি হবে। এটা হবে মেড ইন তুর্কি ডাইরেক্ট, এটা খোদাই করে লেখা আছে মেড ইন তুর্কি।
এটা মেড ইন তুর্কি,
এগুলা খুবই হাই কোয়ালিটি এবং কি এটা বিশেষ উপায় যেটা, প্রত্যেকটা চুলাই আপনার অটো সেন্সর সহ, দেখেন অটো আছে সেন্সর আছে দুটোটাই সহ।
অটো সেন্সর।
এবং এই প্রত্যেকটা পার্টস ডাইরেক্ট খোদাই করে লেখা আছে মেড ইন ইটালি। দেখেন আমি দেখাই দিই, এই দেখেন প্রত্যেকটা পার্টস মেড ইন ইটালি, এই দেখেন মেড ইন ইটালি, প্রত্যেকটা পার্টস আপনার পার্টসের গায়ে লেখা আছে মেড ইন ইটালি।
আর এটা ওভেনটা কত লিটারের?
এটা ওভেনটা হবে একশো দুই লিটার, দুই লিটার জি, অনেক বড় ওভেন, খুবই হাই কোয়ালিটি একশো দুই লিটার ওভেনের।
একশো দুই লিটার।
এই দেখেন,
ওকে, দেখেন আপনার ওভেনটা কিন্তু একশো দুই লিটার। এটা কি ইলেকট্রিক ওভেন?
না এটা ফুললি গ্যাসে চলবে, ওভেনটাও গ্যাসে চলবে, চুলাটাও গ্যাসে চলবে।
গ্যাসে চলবে, কিন্তু এটা ওভেনটা কি বলে, যেমন ইলেকট্রিক আছে, মাইক্রো আছে, কনভেকশন, এটা আসলে কোন ওভেন?
এটা হলো ইলেকট্রিক ওভেনের কাজটাই করবে, ওভেনের কাজটাই করবে জি।
এটা ইলেকট্রিক ওভেনের কাজটাই করে, কিন্তু ওভেনটা চলবে গ্যাসের মাধ্যমে।
হ্যাঁ, গ্যাসে গ্যাসে ইলেকট্রিক লাইন একটা দরকার পড়বে, ইলেকট্রিক লাইনের মাধ্যমে এই যে আপনার এগুলা সব অপারেটিং এর জন্য ইলেকট্রিক একটা লাইন দরকার পড়বে। এবং এটা হিট প্রুফ আপনার একটা গ্লাস দেওয়া আছে, এটা আপনি রান্না শেষে এটা ঢেকে রাখতে পারবেন সুন্দর করে।
আচ্ছা, পাশাপাশি এখানে চার বার্নারের একটা আছে,
এই একটা আছে চার বার্নার, সেম জিনিস, এটা হলো কর্নেল, এটাও মেড ইন তুর্কি। এই দেখেন, এই যে এটা হলো পঁচাত্তর লিটার ওভেনটা, এটা লাইনের গ্যাস, বোতলের গ্যাস দুটো গ্যাসে ইউজ করা যায়।
এটা হবে পঁচাত্তর লিটার।
এই যে বোতলের গ্যাস দেওয়া আছে, কারো যদি লাইনের গ্যাস হয় এগুলো পার্টস গুলো চেঞ্জ করলে হবে। এটা হবে খুবই, এটাও ডাবল ডোর, এটা হবে কর্নেল ব্র্যান্ডের ফোর বার্নার, এক দুই তিন চার, চার বার্নার, এটারও হিট প্রুফ গ্লাস দেওয়া আছে, খুবই হাই কোয়ালিটি। এবং যাদের একটু জায়গা ছোট তারা এই চার বার্নারটা নিতে পারেন।
ওকে, কোনটার প্রাইস কিরকম?
যেটা আপনার চার বার্নার, এটা একবারে ধামাকা অফারে থাকবে মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার ধামাকা অফারে থাকবে।
আটান্ন হাজার টাকা।
আর যেটা আপনার এই যে এটা মিয়াকোর সিক্স বার্নার, সিক্স বার্নারটা একবারে ধামাকা অফার থাকবে একবারে অষ্টআশি হাজার টাকা।
ওকে, অষ্টাশি হাজার টাকা।
জি, যাত্রাবাড়ি DN Store নতুন শোরুম উপলক্ষে একবারে ধামাকা অফার থাকবে। জি,
ওকে, আর এই ছয় বার্নারের পূর্বে প্রাইস কিরকম ছিল?
এই ছয় বার্নারের পুরো প্রাইস ছিল ভাই সর্বফার্স্ট এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
জি, তারপর আপনি আস্তে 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 এটা এখন এখনো আপনার মার্কেটে এক লাখ পঁচিশ দিয়ে কিনতে হবে, আমাদের কাছে একবারে পাইকারি রেটে পাবেন আট অষ্টআশি হাজার টাকা।
ওকে, এখানে আপনারা কিন্তু four burner, five burner gas oven তো নিতে পারবেন, পাশাপাশি এখানে কিন্তু চুলা এবং কিচেন হুডের হিউজ পরিমাণে কালেকশন আছে।
জি,
আপনারা শোরুমটা ভিজিট করলে হয়তো বুঝতে পারবেন এখানে সব ধরনের প্রোডাক্টই আছে। আপনার বাসা বাড়িতে যা যা প্রয়োজন, এসি, টিভি, ফ্রিজ থেকে শুরু করে Blender machine, rice cooker, pressure cooker, সব ধরনের পণ্যই এই এক শোরুমে পেয়ে যাবেন। তো রাকিব ভাই, লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হলো আপনার দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এটা হলো যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে দয়াগঞ্জের যে রেটা রোডটা, ওই রোডটার মাঝ বরাবর পথ একবারে।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।